কিরকম ছিল?
না, ওদের এগুলোর সার্ভিস খুবই ভালো।
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
এত গন্ডগোলের মাঝখানে ভাবছিলাম কি হবে না হবে, কিন্তু
ঠিক,
হ্যাঁ।
দেখলাম না, সব ঠিকঠাক।
চলো যাক, ভালো লাগলো তোমাদের ফ্লাইট এক্সপিরিয়েন্স।
হ্যাঁ।
न्यू ईयर है, इसलिए भीड़ ज़्यादा हो जाता है, इसलिए गाड़ियों की आने जाना बंद है।
কুয়াশায় ঢাকা সেই ভোর, চেনা রাস্তাগুলো আজ অচেনা, শূন্য দৃশ্যমানতা, সামনে কিছুই দেখা যাচ্ছে না। ঠিক যেমন মা বাবার মনে আজ অজানা এক যাত্রা শুরুর ভয় আর উত্তেজনা। এই প্রথম এই প্রথম তারা আকাশে উড়বে। সারাটা জীবন মাটিতে হেঁটে সংগ্রাম করে কাটানোর পর আজ তারা মেঘের পথে যাত্রী। মায়ের চোখে চাপা ভয়, বাবার মুখে নীরব সাহস, কিন্তু দুজনের হৃদয়েই একই প্রশ্ন, সব ঠিক হবে তো? গাড়ি এগোচ্ছে ধীরে ধীরে, হেডলাইটের আলো কুয়াশা ভেদ করে লড়াই করছে, ঠিক যেমন তারা লড়াই করেছে পুরো জীবন, নিঃশব্দে, নির্ভয়ে, আমাদের জন্য। এয়ারপোর্টের দিকে যত এগোচ্ছি ততই মনে হচ্ছে এটা শুধু একটা ফ্লাইট নয়, এটা তাদের স্বপ্নের উড্ডয়ন। আজ আকাশে উঠছে শুধু একটা প্লেন নয়, উঠছে মা বাবার সাহস, বিশ্বাস আর এতদিনের না বলা গল্পগুলো। এই যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানোর নয়, এটা আবেগের, ভালোবাসার আর জীবনের এক নতুন অধ্যায়ের শুরু। সকলকে স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে পুরী থেকে আমরা চলে যাচ্ছি বাড়ি, বা আমার first flight experience. তো দেখা যাক সেটাই কিরকম হয়। ফ্লাইট হচ্ছে একটা পঁচিশে আর গিয়ে পৌঁছাবো দুটো পঁচিশে, জাস্ট এক ঘন্টা লাগবে। বাট আজকে first January, happy new year সকলকে। ফার্স্ট জানুয়ারির দিনকে পুরীর মোটামুটি বিভিন্ন রাস্তাঘাট বন্ধ, জাস্ট টু অ্যাভয়েড রাশ। আর তাই জন্য আমাদেরকে সকাল সাতটায় বেরোতে হয়েছে, একদম এক্স্যাক্ট সাতটায় আমরা ঘর ছেড়েছি। সাতটার সময় চেক আউট ছিল, তো যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি, রাস্তায় যাতে কোনো অসুবিধা না হয়, তাই জন্যই তাড়াতাড়ি পৌঁছেছি। আর এখানে দেখুন এত কুয়াশা, এখন বাজে সকাল সাতটা পনেরো, আমরা একটা হাইওয়েতে দাঁড়িয়ে আছি, চারিদিকে কুয়াশা। ভাগ্যিস তাড়াতাড়ি বেরিয়েছি, নয়তো সমস্যা হতো।
তো হাইওয়েতে দাঁড়িয়েছি, এখন একটু চা খাচ্ছি। দারুণ ওয়েদার, এটাও একটা এক রকমের এক্সপিরিয়েন্স। চারিদিকে কুয়াশা, মানে একটু গেলেই কিছু বোঝা যাচ্ছে না যে কে আছে কে নেই, দুর্ধর্ষ। আমরা যে এয়ারবিএনবিটায় আছি, এয়ারবিএনবি থেকেই ওই ওনারেরই জানাশোনা একজন ড্রাইভার আছে, তার সাথেই কালকে কথা বলে রেখেছিলাম। তো তার অ্যাকচুয়ালি একটা অটো আছে, তো অটো করে এয়ারপোর্ট, ভুবনেশ্বর এয়ারপোর্ট অবধি পুরী থেকে হচ্ছে মোটামুটি তিপ্পান্ন কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট গুগল যা বলছে, বাট তাও আমরা একটু আগে আগেই বেরিয়েছি, বলা তো যায় না, কারণ রাস্তায় ওয়াশরুম হতে পারে বা রাস্তায় কোনো বিপজ্জনক বিপদ কিছু হতে পারে বা গাড়ি ঘোড়া নাও পেতে পারি আজকের দিনে, ফার্স্ট জানুয়ারি বলে কথা, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়েছি। তো সেই সকালবেলা সেই ড্রাইভারই কল করে বললো যে তার অটো নাকি খারাপ হয়ে গেছে, সে তার এক বন্ধুর চার চাকা গাড়ি নিয়ে আসছে, দাম একে দিতে হবে, দাম কোনো বাড়বে না। তো পুরী থেকে আপনার ভুবনেশ্বর এয়ারপোর্ট অবধি তিপ্পান্ন কিলোমিটার নিচ্ছে চোদ্দোশো টাকা, which is I think reasonable. ভালো করেই কমফোর্টেবলি আমরা চলে যাচ্ছি, বেশ ভালো লাগছে ব্যাঙ্গালোরের লাইফ। আর এখানে এসে পুরী ছাড়ছি, পুরী ঘুরলাম। সকালে এয়ারপোর্ট যাওয়ার এক্সপিরিয়েন্স, পুরো কুয়াশাচ্ছন্ন সকাল, দারুণ লাগছে। আর হাতে চা। বন্ধুরা, এই হচ্ছে বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ছোট্ট এয়ারপোর্ট, কলকাতার ব্যাঙ্গালোরের থেকে প্রচণ্ড ছোট্ট, একদম ছোট্ট এয়ারপোর্ট। এইখানে গাড়ি আমাদের ড্রপ করলো। আর এই হচ্ছে entrance, D one D two, এই হচ্ছে এয়ারপোর্ট। ওইদিকে উবারের কাউন্টার রয়েছে, এইদিকে ডি ওয়ান আর ওইদিকে হচ্ছে ডি টু। এদিকে বিভিন্ন এয়ারলাইন্সের সব কাউন্টার রয়েছে এক এক করে। এখানে আমরা যাব, I card দেখিয়ে এন্ট্রি করব, তারপরে লাগেজ চেক ইন, তারপরে হচ্ছে সিকিউরিটি চেক ইন, তারপর ভেতরে ঢুকে আবার ফার্দার কথা বলছি। তো তোমাদের ফার্স্ট টাইম এয়ারপোর্টে এসে কিরকম লাগছে?
খুব
মাস্ক মাস্কটা
খুব ভালো লাগে,
ভালো, খুব আনন্দ,
খুলে নাও, মাস্কটা খুলে নাও, নয়তো শোনা যাবে না।
খুব ভালো, খুব আনন্দ।
আচ্ছা,
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
তো এই হচ্ছে এয়ারপোর্ট বা আমার প্রথম ফ্লাইট জার্নি।
আমার এই প্রথম, হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, প্রথম ফ্লাইট জার্নি।
আমার ছেলে আমাকে নিয়ে এসেছে, আমি ভীষণ আনন্দ গর্বিত।
হুম, ঠিক আছে, thank you. তো চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে আবার কথা বলি।
বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আজ শুধু একটা জায়গা নয়, এটা মা বাবার জীবনের এক প্রথম অধ্যায়ের রানওয়ে। চারপাশে মানুষের ভিড়, কেউ দেরিতে পৌঁছানোর চিন্তায় অস্থির, কেউ আবার ঠিক সময় উড়ে যাবার অপেক্ষায় শান্ত। কয়েকটা ফ্লাইট দেরি করছে, কিন্তু বেশিরভাগই সময় মতো। ঠিক যেমন জীবনে কিছু স্বপ্ন দেরিতে এলেও কিছু স্বপ্ন ঠিক সময়েই ডানা মেলে। এয়ারপোর্টটা ছোট, কলকাতার তুলনায় অনেকটাই, কিন্তু অনুভূতিগুলো বিশাল। বসার জায়গা কম, ভিড় ঠাসা টার্মিনাল, তবুও কেউ অভিযোগ করে না, কারণ আজ সবার চোখ আকাশের দিকে। চারিদিকে খাবারের স্টল, খাবারের অভাব নেই, কিন্তু দামটা একটু বেশি। তবুও মা হালকা হেসে বলে, একদিনের কথা, চল ঠিক আছে। এই ছোট ছোট কথাতেই তো লুকিয়ে থাকে একটা পুরো জীবনের ত্যাগ। এক কোণে বাচ্চাদের খেলার জায়গা, হাসির শব্দে ভরে যায় বাতাস। আরেক পাশে বিদেশি যাত্রীরা, ভিন্ন ভাষা, ভিন্ন মুখ, কিন্তু গন্তব্য একটাই, আকাশ। কখনো একটি প্লেন নামছে, কখনো আরেকটি উড়ে যাচ্ছে। মুহূর্তের মধ্যে কত গল্প শুরু হয়, কত গল্প শেষ হয়। এই ছোট বিমানবন্দরেই আছে পরিষ্কার ওয়াশরুম, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, একটা সংবাদপত্রের স্টল, ছোট হলেও প্রয়োজনের সবটুকু যত্ন করে রাখা। আর ঠিক এই জায়গাতেই মা বাবা বসে আছে চুপচাপ, চোখে ভয়, হৃদয়ে উত্তেজনা, আর মনে একটাই অনুভূতি, এই প্রথম তারা আকাশ ছুঁতে যাচ্ছে। আজ তারা শুধু ভুবনেশ্বর থেকে কলকাতা যাচ্ছে না, তারা যাচ্ছে নিজেদের সীমা পেরিয়ে, নিজেদের প্রথম উড্ডয়নের দিকে।
বিজু পাটনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর ওড়িশার ভুবনেশ্বরে অবস্থিত রাজ্যের প্রধান ও ব্যস্ততম বিমানবন্দর। এই বিমানবন্দরের নামকরণ করা হয়েছে ওড়িশার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজু পটনায়কের নামে, যিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং একজন দক্ষ পাইলট ও সাহসী বিমান চালকও ছিলেন। প্রথম দিকে এটি মূলত একটি ছোট্ট অভ্যন্তরীণ বিমানবন্দর হিসাবে ব্যবহৃত হতো। সময়ের সঙ্গে সঙ্গে ওড়িশার অর্থনৈতিক উন্নয়ন, পর্যটন এবং শিল্প বৃদ্ধির ফলে বিমানবন্দরটির গুরুত্ব বাড়তে থাকে। আজ এটি আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে পরিচিত, যেখান থেকে দেশের বিভিন্ন বড় শহরের পাশাপাশি সীমিত আন্তর্জাতিক রুটেও ফ্লাইট চলাচল করে। আধুনিক সুযোগ সুবিধা, পরিষ্কার পরিবেশ এবং দক্ষ পরিচালনার জন্য এই বিমানবন্দর ওড়িশার আকাশপথের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। বিজু পাটনায়ক বিমানবন্দর শুধু যাতায়াতের জায়গা নয়, এটা ওড়িশার স্বপ্ন, উন্নতি আর ভবিষ্যতের উড্ডয়নের প্রতীক।
এয়ারপোর্টে চলছে ইডলি, ইডলি আর ধোসা হচ্ছে ছশো থেকে সাড়ে ছশো টাকা, আর ম্যাগি হচ্ছে আড়াইশো টাকা, তাও আবার কম দেবে। কি বক্তব্য এটার ব্যাপারে তোমাদের?
এই দাম, প্রচুর দাম। হ্যাঁ, আমার পক্ষে সম্ভব না, পরিষ্কার কথা।
আমাদের আমাদের তাহলে খাওয়া উচিত ছিল, যেখানে আমরা চা খেলাম সেখানেই খেয়ে নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, বিস্কুট নিয়ে আসা উচিত ছিল।
আর এখানে এয়ারপোর্টের অ্যাম্বিয়েন্স দেখে কিরকম লাগছে?
হ্যাঁ, খুবই ভাল লাগছে, খুব জমজমাট ভাল লাগছে।
হুম,
হ্যাঁ, মানে প্লেন উঠছে নামছে দেখছি, ভাল লাগছে।
চারিদিকে কুয়াশা।
চারিদিকে কুয়াশা পড়েছে। হ্যাঁ।
তো কুয়াশা, কুয়াশাতে কি দেখলে? ফ্লাইট উঠছে নামছে?
কিছু না উঠছে না, না এখন কিছুটা ই হয়েছে বলে প্লেন নামছে উঠছে, দেখতে পাচ্ছি। এই তো এয়ার এয়ার ইন্ডিয়াটা নামলো। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে আমাদের এখানে এসে।
তো প্রচুর ফ্লাইট ডিলেড হয়েছে আর অন টাইমও কিছু কিছু ফ্লাইট হচ্ছে, বাট আমাদের ফ্লাইটটা হচ্ছে তোমার একটা পনেরোতে, ওটা আরো দশ মিনিট এগিয়ে গেছে।
হ্যাঁ,
মানে প্রথমে একটা পঁচিশ ছিল, এখন একটা পনেরো হয়ে গেছে। তো হ্যাঁ, তো ওই দিক থেকে একটা ভালো।
বিফোর টাইম
আর দুটো দুটো পনেরোতে আমরা কলকাতা ল্যান্ড করে যাবো, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই তিনটে বেজে যাবে।
তিনটে হয়ে যাবে।
তো একদিকে ভালো। আর আমরা এত তাড়াতাড়ি তিন ঘন্টা আগে চলে এসেছি, কারণ সাতটার সময় চেক আউট ছিল, তো ঘর ছাড়তেই হতো। তো এত আগে এসে ওই সিকিউরিটিতেও বেশি ঢুকতেও বেশি লাইনে দাঁড়াতে হয়নি, প্লাস কি বলে ওই সিকিউরিটি চেক ইন ব্যাগেজ কাউন্টারেও লাইন হয়নি।
না আমাদের
তো সেই দিক থেকে তোমাদের ওই এয়ারপোর্টে যে বিশাল জমজমাট লাইন হয়, ওই জিনিসটা ফেস করতে হলো না আর কি। ওটা একদিকে ভালো আর কি। আর এখানে এক কাপ চা বলছে দেড়শো টাকা, চা দেড়শো, কফি একশো আশি। খাবে নাকি এক কাপ?
না না,
এই এয়ারপোর্টটা কলকাতার থেকে অনেক ছোট, আর ব্যাঙ্গালোরের থেকে তো অনেকই ছোট। মানে ব্যাঙ্গালোর হয়তো এই এয়ারপোর্টটা ব্যাঙ্গালোরের মানে এই এয়ারপোর্টের দশ গুণ হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট, আর মোটামুটি তিন চার গুণ হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। তো এটা একদমই ছোট এয়ারপোর্ট। তো first flight experience হতে চলেছে তোমাদের, তো প্রথম ফ্লাইটে উঠবে, তো সেই নিয়ে কি বলবে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এই ফার্স্ট আমাদের প্লেনে চড়ছি। আমার আমার একমাত্র ছেলেই নিয়ে আমাদের নিয়ে যাচ্ছে এবং গর্বের ব্যাপার, আমাদের খুব আনন্দের ব্যাপার।
ভয় লাগছে? তো ভয় লাগছে ফ্লাইটে উঠতে, এই চারিদিকে যে এত কিছু শুনছো?
একটু তো প্রথম অবস্থায় তো ঠিক বুঝতে পারছি না, একটু ভয় ভয় লাগছে ঠিকই, কিন্তু ছেলে বলছে না না কিচ্ছু ভয়। হ্যাঁ, ছেলে বলছে ভয়ের কিছু নেই, আরামসে উঠবে, বসবে, আরামসে দেখবে, চলে যাবে।
হুম। তো আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম মনে হচ্ছিল যেন শুধু পুরো রাস্তায় কুয়াশা, আর কুয়াশাতে শুধু আমাদের গাড়িটাই চলছে। আর এখানে এসে দেখছি যে আমাদের মানে আমাদের আমরা কেন মানে প্রচুর কাতারে কাতারে লোক, মানে দু তিন হাজার লোক এখানেই হবে, হয়তো আরো বেশি। তো সেই দেখে বোঝা যায় যে মানে কত লোক সকালে উঠে কত ব্যস্ততার মধ্যে এ প্রান্ত থেকে এ প্রান্ত ছুটছে। তো এই দেখে কি বলবে তোমরা?
না, সে তো এখন দৈনন্দিন, এখন এটা তো হবেই। হ্যাঁ, এবং যারা যারা সবসময় যাচ্ছে আসছে, হ্যাঁ, এটা তো একটা কমন ব্যাপার। মানে জনগণ আসবে যাবে, হ্যাঁ, তো ভিড় তো হবেই।
হুম।
হ্যাঁ।
মা, তুমি এতক্ষণ ধরে ইসের সামনে বসেছিলে, জানলার সামনে, ওই প্লেন উঠছে নামছে দেখছো, তো কি আহ, কিরকম লাগছে প্লেন উঠছে নামছে, এত বড় একটা জাহাজ আমাদেরকে নিয়ে যাচ্ছে, একরকমের তো উড়ন্ত জাহাজই তো।
আর হ্যাঁ, একটা আলাদাই আনন্দ আছে।
হুম।
তবে আমি ট্রেন উঠতে নামতে দেখলাম না, এত কুয়াশা রয়েছে, যার জন্য দেখলাম না আমি ট্রেন উঠতে নামতে।
হুম। আচ্ছা আচ্ছা। আর এসে কি বলে, মানে এত বড়, শুধু এখানে ইন্ডিগোর ফ্লাইটই দেখা যাচ্ছে, অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট যেমন ধরো ইন্ডিয়া এয়ার ইন্ডিয়া বা আকাশা, এইসবের কি ফ্লাইট দেখতে পেয়েছো নাকি শুধু ইন্ডিগোই দেখলে?
এখন এখন দেখতে পেলাম একটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট দেখতে পেলাম, এতক্ষণ দেখতে পাইনি।
আচ্ছা আচ্ছা।
ইন্ডিগোর ফ্লাইটই দাঁড়িয়ে ছিল দেখি।
আমরা যে ফ্লাইটটায় যাচ্ছি সেটা অ্যাকচুয়ালি হচ্ছে একটা এয়ার বাস, এটা বোয়িং নয়। যেই বিমানগুলো ধরো জ্বলে পুড়ে গেল বা এই ধ্বংস হলো, মানে অ্যাক্সিডেন্ট হলো, সেইগুলোকে বলে হচ্ছে বোয়িং এর এয়ারক্রাফট। তো ওটাতে ভয় বেশি, কিন্তু আমরা যেটায় যাচ্ছি সেটা হচ্ছে টুইন ইঞ্জিন জেট। তো মানে সেটা সব থেকে সেফ, সব থেকে ভালো ল্যান্ড করে, খুব স্লিক ডিজাইন, সব দিক থেকে ভালো। তো এটাতে ভয় সব থেকে কম। বাট যদি ভাগ্যে থাকে কিছু বলারই নেই, বাট আশা করি সব কিছু ঠিকঠাকই হবে। এক ঘন্টার মধ্যে কলকাতা ল্যান্ড করে যাবো।
চলুন আপনাদের সবাইকে কিছু মজার ও আকর্ষণীয় তথ্য দিই এই বিমানবন্দরটির ব্যাপারে। এই বিমানবন্দরটির নাম রাখা হয়েছে বিজু পাটনায়কের নামে, যিনি শুধু একজন মুখ্যমন্ত্রী নন, তিনি নিজেই ছিলেন একজন প্রশিক্ষিত পাইলট। খুব কম বিমানবন্দরই আছে যেগুলোর নাম একজন বাস্তব বিমান চালকের নামে। বিজু পাটনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর হল উড়িষ্যার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর, যা রাজ্যের আকাশপথে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। বিমানবন্দরটি ভুবনেশ্বর শহরের একদম কাছেই অবস্থিত, যার ফলে শহর থেকে এয়ারপোর্টে পৌঁছানো তুলনামূলকভাবে সহজ ও সময় সাশ্রয়ী। আকারে এটি কলকাতা বা দিল্লির মতো বড় বিমানবন্দরের তুলনায় ছোট, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ও যাত্রীবান্ধব পরিবেশের জন্য এটি বেশ পরিচিত। এখানে যাত্রী সংখ্যা ক্রমশ বাড়ছে, বিশেষ করে পর্যটন, শিক্ষা ও শিল্পের কারণে ভুবনেশ্বরের গুরুত্ব বেড়ে যাওয়ায়। বিমানবন্দরটিতে দেশি বিদেশি যাত্রীদের চলাচল দেখা যায়, যা ভুবনেশ্বরের আন্তর্জাতিক সংযোগের প্রমাণ। ছোট টার্মিনাল হওয়া সত্ত্বেও এখানে পরিষ্কার ওয়াশরুম, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, সংবাদপত্রের স্টল, যাত্রীদের প্রয়োজনীয় সুবিধাগুলো সুন্দরভাবে রাখা হয়েছে।
নীল রঙের সেই প্লেনটা দূরে দাঁড়িয়ে, ইন্ডিগো, শান্ত, নির্ভরযোগ্য, সময়ের প্রতিশ্রুতি নিয়ে অপেক্ষা করছে। চারপাশে ঘোষণা ভেসে আসে, ফ্লাইট নম্বর, গেট নম্বর, বোর্ডিংয়ের ডাক। মা বাবা চুপ করে শোনে, শব্দগুলো বোঝার চেয়ে অনুভব করে বেশি। এই প্রথম ফ্লাইট, এই প্রথম নিরাপত্তা চেক, এই প্রথম বোর্ডিং পাস হাতে নিয়ে নিজেদের নামটা পড়ে দেখা। চোখে জল এসে যায় অজান্তেই। ইন্ডিগো ফ্লাইটটা সময় মতোই প্রস্তুত, কোনো বাড়তি নাটক নেই, শুধু নির্ভরতার এক নিঃশব্দ আশ্বাস, যেন বলছে ভয় নেই, আমি আছি। কেবিনের ভিতরে ঢুকেই মায়ের চোখ জানালার বাইরে, বাবার হাত শক্ত করে ধরা সিটের আর্মরেস্টে। সিটবেল্টের শব্দটা আজ একটু বেশি জোরে শোনা যায়, কারণ এটা তাদের জীবনের প্রথম ফ্লাইট।
और विंडो शेड्स टेक ऑफ और लैंडिंग के दौरान कैबिन की बत्तियां धीमी की जाएंगी। यदि आप बढ़ना चाहें तो पैनल।
প্লেন ধীরে ধীরে রানওয়েতে এগোয়, চাকার নিচে মাটির শেষ স্পর্শ, তারপর এক মুহূর্তের নীরবতা, আর ঠিক তখনই ইন্ডিগোর উড্ডয়ন। মাটি ছোট হতে থাকে, ভয়টা ধীরে ধীরে বদলে যায় বিস্ময়ে। মায়ের চোখে ভয় নয়, এখন আলো। বাবার মুখে একটুখানি হাসি, নীরব কিন্তু গম্ভীর। এই ইন্ডিগো ফ্লাইট শুধু ভুবনেশ্বর থেকে কলকাতা নিয়ে যায়নি, এটা তাদের নিয়ে গেছে একটা নতুন অনুভূতির দিকে, একটা সাহসের গল্পের দিকে, একটা প্রথমবারের স্মৃতির দিকে।
নিচে তো মানে কুয়াশার মতো মেঘ, তো উপরটা নীল দেখা যাচ্ছে।
হ্যাঁ।
नमस्कार। भारत के अनेक एयरपोर्ट्स में बेहतर अनुभव के लिए डिजी यात्रा ऐप डाउनलोड करें। धन्यवाद। Ladies and gentlemen, download the Digi Yatra app for a seamless and hassle-free experience at various airports across India. Thank you.
যাচ্ছে শুধু দেখে আসি।
পেছনে হয়ে বসো, পেছনে হয়ে বসো, পেছনে বসো, হ্যাঁচকা দেবে। হ্যাঁ এই দেখ কি কেমন লাগলো।
খুব ভালো, আলাদাই এক্সপিরিয়েন্স।
ওই যে ওইটা সেইটা দিতে ভিআইপি দেখি।
While the coach is in motion. We hope you had a pleasant flight. Thank you for choosing to fly with us. Hope to see you soon.
দু নম্বরে যাও, দু নম্বরে, ওই যে ওখানে, ওই দিকে, ওইখানে যাও, দু নম্বরে যাও।
আরে তুই ওই ছেলে নিয়ে নে।
কেউ ওরম নেবে না, কে কার ব্যাগ নেবে এখানে?
কি কেমন লাগলো ফ্লাইট চড়ে?
খুব ভালো লেগেছে, আলাদাই অভিজ্ঞতা। হ্যাঁ, প্রথম কিছু
আচ্ছা, ভয় ভয় বেশি লাগলো নাকি এনজয়মেন্ট বেশি লাগলো?
এনজয়মেন্টই বেশি লেগেছে।
আচ্ছা, তো লোকে যে বলে ওঠার সময় আর নামার সময় একটা ভয়ের ব্যাপার, ঝাঁকুনির ব্যাপার, সেরকম কিছু ভয় টয় কিছু লাগলো?
না, সেরকম কিছু লাগে।
আচ্ছা, তোমার এক্সপিরিয়েন্স কিরকম?
আমার খুব ভালো লেগেছে এবং একটা বিরাট অভিজ্ঞতা সঞ্চয় করলাম।
তো ওপর থেকে বাড়িগুলো ছোট ছোট দেখে কি মনে হলো?
একদম খেলনার মতন লাগছিল বাড়িগুলো দেখতে, গাড়িটা খেলনার মতো লাগছে।
আচ্ছা, তো ওপরে ওপরে মেঘ ঠেক থেকে কিছু বুঝতে পারলে চারিদিকে কি আছে, মেঘ আছে নাকি তার উপরে কিছু আছে?
হ্যাঁ, না, এটা মোটামুটি একটা আমি যা বুঝেছি যে স্তর বাই স্তর যাচ্ছে, মেঘের মেঘে এক সময় যাচ্ছে, আবার হাইট উঠে আকাশের আহ, ইসের মধ্যে রয়েছে, আবার নিচে নেমে যাচ্ছে, মানে এইভাবে।
হুম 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 হুম
হ্যাঁ, তারপর যখন ল্যান্ডটা করলো তখন একবার উপরে উঠছে, একটু যাচ্ছে সোজা, আবার নামছে, আবার উঠছে, আবার একটুখানি সোজা যাচ্ছে, আবার নামছে।
হুম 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 হুম
তারপরে এক যখন একদম কাছে এসে একটুখানি ও- ওটা ঝাঁকুনি আমি ঠিক বলবো না, ওটা গাড়ি আহ, মানে প্লেনের একটা ব্যাপার থাকে।
হুম হুম।
হ্যাঁ, তো কোনো অসুবিধা হয়নি আমাদের, ভালোই লেগেছে।
আর ইন্ডিগোতে ইন্ডিগোতে এত ঝামেলা চলছিল, তার মধ্যে ইন্ডিগোতেই আমরা চললাম, তো সার্ভিস কেমন মনে হলো, এয়ার হোস্টেসরা কিরকম ছিল?
ভালো,
না, ওদের এগুলোর সার্ভিস খুবই ভালো।
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর।
এত গন্ডগোলের মাঝখানে ভাবছিলাম কি হবে না হবে, কিন্তু
ঠিক,
হ্যাঁ
দেখলাম না, সব ঠিকঠাক।
চলো যাক, ভালো লাগলো, তোমাদের ফ্লাইট এক্সপিরিয়েন্স হয়ে গেল।
হ্যাঁ
তো এবার বাড়ির পথে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি
টাটা করে দাও একটু সবাইকে।
Tata.
Tata, bye bye.